ব্রাজিলের রিও ডি জেনেরিওতে অপরাধ দমন অভিযানের সময় নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে চৌষট্টি জন নিহত হয়েছে আহত হয়েছে শতাধিক মানুষ ঠিক যেন সিনেমার কোনো অ্যাকশন দৃশ্য অপরাধীদের অবস্থান লক্ষ্য করে চলছে নিরাপত্তা বাহিনীর মুহুর্মুহু গুলি মঙ্গলবার রিওডি জেনিরোর বিমানবন্দর সংলগ্ন এলাকায় চালানো হয় বিশেষ অভিযান এতে অংশ নেয় আড়াই হাজারের বেশি সদস্য অত্যাধুনিক যুদ্ধাস্ত্র নিয়ে চালানো হয় এই অভিযান যার লক্ষ্য ছিল ব্রাজিলের বহুল আলোচিত রেড কমান্ড গ্যাং অভিযান শুরুর পরপরই পাল্টা হামলা চালায় গ্যাং সদস্যরা গুলির পাশাপাশি ড্রোন দিয়ে বোমা ছড়া হয় নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে তারই প্রেক্ষিতে অভিযান আরও জোরদার করা হয় সন্দেহভাজনদের দেখার সাথে সাথে গুলি করতে থাকেন যৌথবাহিনীর সদস্যরা অভিযানস্থল থেকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র উদ্ধার করা হয় জব্দ করা হয়েছে দুইশো কেজির বেশি মাদক কর্তৃপক্ষ বলছে মাদক ব্যবসা নারী অপহরণ হত্যা এবং গুমের মতো অপরাধের সাথে জড়িত এসব গ্যাং সদস্যরা